রাধে রাধে বন্ধুরা, সবাইকে শুভ জন্মাষ্টমী। দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল আমার দুটো গোপুসোনাকে নিয়ে চলে এসেছি। আমি দুজনকে ঘুম থেকে তুলে মুখ মুছিয়ে একটু খাইয়ে এখন একটু দুজনকে বসিয়ে রেখেছি, দুজনে দুজনের মতো খেলা করুক। এখন আমি আমার সব কাজ সেরে স্নান সেরে গোপুসোনাকে আর আমার রাধাকৃষ্ণকে নিয়ে বসে পড়েছি। এখন হচ্ছে স্নানের পালা, এবার আমি স্নান করাবো। তোমরা ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালোই লাগবে। আর তোমাদের কাদের কাদের বাড়িতে গোপাল আছে, জন্মাষ্টমীর পুজো হচ্ছে, অবশ্যই কমেন্ট করে জানিও। পুজো করতে গিয়ে যদি কিছু ভুল হয় অবশ্যই তোমরা আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি নিজের মনের মতো করে পুজোটা করছি। আর প্রতিবার মা আমাকে সাহায্য করে, আমি মায়ের পাশে বসে বসে পুজোটা দেখি। তো এবারে পুজোটা আমি নিজেই করছি। দেখো আমি নিজের মনের মতন করে তুলসী পাতা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে প্রথমে একটু গঙ্গা জল দিয়ে হলুদ দিয়ে স্নান করিয়ে নেব। আমি কোনো পুজোর নিয়ম বা বিধি কিছুই ভিডিওতে দেখাচ্ছি না, আমি জাস্ট যেরকম আমাদের জন্মদিনে একটা ডেলি ব্লগ বানাই সেরকমই তোমাদের সঙ্গে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, আমাদের ছোট্ট গোপুসোনার জন্মদিনের ভিডিও। আর হ্যাঁ, তোমাদের সবাইকে সরি বলছি, তার কারণ আমি ঠিক করে হয়তো ভিডিওটা করতে পারছি না। এক হাতে আমি ক্যামেরা নিয়ে আছি আর এক হাত দিয়ে স্নান করাচ্ছি দেখো। আর মাঝে মাঝে আমি ক্যামেরাটা অফ করছি, কারণ ভিডিও করার থেকে তো গোপালের সেবা করাটা আগে দরকার। যত্ন করে ভালো করে তাকে স্নান করাচ্ছিলাম। দেখো আমি একবার তো গঙ্গা জল হলুদ দিয়ে স্নান করিয়ে নিলাম, তারপর আমি এবার পঞ্চামৃত দিয়ে স্নান করাবো। দুধ, ঘি, মধু, দই আর শর্করা বা চিনি মিছরি যে যেটাই দেয় সেটা দিয়ে। তো আমি এটা দিয়ে স্নান করাবো এবার, দেখে নাও তোমরা। আমি আবারও বলছি, যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি নিজের মতো করে পুজোটা করছিলাম। সত্যি বলছি ভিডিওটা করতে আমার একটু প্রবলেম হচ্ছে, আমি মাঝে মাঝে ক্যামেরাটা অফ করে দিচ্ছি। সব তো আমি ভিডিওতে দেখাতে পারছি না, কারণ আমাকে ভালো করে স্নান করাতে হচ্ছে গোপুসোনাদেরকে, রাধাকৃষ্ণকে। এক হাতে ক্যামেরা ধরে থাকা ইম্পসিবল। আর আজকে ভাইও নেই বাড়িতে, বোন নেই। ভাই গেছে দেশের বাড়িতে আর বোন গেছে দিদাদের বাড়িতে। ওখানেও তো একটা ছোট্ট গোপুসোনা আছে, তাই ও ওখানে গেছে। আর আমাদের বাড়ির দুটো গোপুসোনাকে আমি আজ পুজো করব। আমি পঞ্চামৃত দিয়ে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। পঞ্চামৃত দিয়ে স্নান করানোর পর আমি আর একবার গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে নেব।
এই যে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, আমাদেরকে তো তোমরা ভুলেই গেছো, একটু আমাদের দিকেও দেখো।
দেখো আজকে আমাদের জন্মদিন, একটু হ্যাপি বার্থডে বলো সবাই।
দেখো বন্ধুরা, আমি আরও একবার গঙ্গা জল দিয়ে গোপু সোনাদেরকে আর রাধাকৃষ্ণকে স্নান করিয়ে নিচ্ছি।
দেখো আমি
যখন ভিডিও শ্যুট করি বা ভিডিওতে ভয়েস দিই তখনই কেউ না কেউ আমায় জ্বালাতে চলে আসে।
আমাদের বাড়ির।
পাশেই তো ট্রেন লাইন, তোমরা জানো। আর ভয়েসটা দেওয়ার সময় ঠিক কোনো মালগাড়ির হর্ন দিয়ে দেবে বা মেল যাবে, এত জোরে জোরে আওয়াজ হয় না, ভয়েস দিতে খুব প্রবলেম হয়। আর সাইডেই তো রোড রাস্তা, গাড়ি যায়, মাঝে মাঝে লরিও যায়। একটু কিছুক্ষণের জন্য ক্যামেরাটা অফ করে নেব, কারণ ভালো করে গোপুসোনাদের গাটা মুছিয়ে দেব। দেখো আমি রাধাকৃষ্ণকে এবার ঠাকুরের জায়গায় বসিয়ে নিয়ে গোপুসোনাদেরকে ভালো করে গা মুছিয়ে বসিয়ে নিয়েছি। এবার আমি গোপুসোনাদেরকে সুন্দর করে তাদের নতুন ড্রেস পরিয়ে সাজিয়ে নেব। অবশ্যই জন্মাষ্টমীতে গোপাল সোনাদের নতুন জামা পরাতে হয়, কারণ আমরা আমাদের জন্মদিনেও নতুন জামা পরে থাকি, তাই গোপাল সোনাদেরও অবশ্যই নতুন জামা পরানোর দরকার। আমি গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এবার তাদের আমি আসনটা পেতে নেব। প্রতিবারেই আমি নানা রকমের আসন আনি, এবারে আমি এটা দেখেছি পদ্ম আসন, আমি এটাই নিয়ে এসেছি। আমার এটা খুব সুন্দর লেগেছে। দেখো দুজনকে কি অপূর্ব সুন্দর লাগছে। গোপাল সোনারা তো এমনিই অনেক সুন্দর হয়, কিন্তু দেখো আজকে গোপাল সোনাদেরকে কি সুন্দর লাগছে, একটু বেশিই ভালো লাগছে। দেখো বন্ধুরা, আমার পুজো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো সোমবার, মহাদেবকে ভুললে কি হয়? আমি মহাদেবেরও পুজো করে নিয়েছি আর এদিকে অলরেডি ভোগ দিয়ে দিয়েছি। আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও।